হ্যালো বন্ধুরা, আমাদের হৃদয়ের কথা চ্যানেলের সকল প্রকার পাঠ গল্প পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
এখন তুই আমার সাথে কসাইয়ের দোকানে যাবি। তোকে দুই টুকরো করে এক টুকরো কালাচানকে দিয়ে আসবো, অন্য টুকরো আমি আমার সাথে নিয়ে যাব।
আরও শত চেষ্টা করে সরে আসার, বলতে গেলে অপূর্বর বয়সের অর্ধেক সে, বলও দ্বিগুণ। অপূর্ব নিজের হাতটা আরেকটু চেপে ঝুঁকে গেল। পাজাকোলা করে আরুকে তুলে অগ্রসর হলো। আরু নামার জন্য ছোটাছুটি করল। অপূর্ব ব্যঙ্গাত্মক হাসি দিয়ে বলে,
চণ্ডাব চণ্ডাবতীকে দুই টুকরো না করে তার প্রাণেশ্বর ছাড়বে না, ছাড়বে না, ছাড়বে না।
ব্রিজ থেকে বড় রাস্তার দূরত্ব অনেকটা, সেই পথে পায়ে হেঁটে যাওয়া অসম্ভব। ছোট সেই রাস্তাতে রিকশা অতিক্রম করে। অপূর্ব ও আরও বড় রাস্তায় ওঠার জন্য রিকশা নিয়েছে। পাশাপাশি বসে আছে দুইজন, কারো মুখে বুলি নেই। রোদ্দুর থেকে বাঁচতে হুড তোলা। দুজনের মাঝখানে অনেকটা ব্যবধান রেখে আরও বসেছে। অসম্ভব একটু সেটে গেল আরুর দিকে, বিনিময়ে আরও বিপরীত দিকে আরেকটু সরল, ঠেকে গেল হুডের সাথে। এবার অপূর্ব আর এগোলো না, নিজের হাতটা সন্তর্পণে আরুর শাড়ির ফাঁক দিয়ে গলিয়ে দিল। পরক্ষণে টেনে নিল অতি নিকটে। রিকশাওয়ালার দিকে তাকিয়ে আরও শব্দ করে না, এতে অপূর্বর অসম্মান হতে পারে। হাত সরিয়ে দিতে দিতে নত গলায় বলে,
আপনি বিদেশে ছোট ছোট পোশাক পরা মেয়েদের সাথে লিভ ইন সম্পর্কে ছিলেন। আপনি সেকেন্ড হ্যান্ড জেনেও আপনাকে গ্রহণ করে নিতে রাজি হয়েছি, অথচ আপনি আমার খুঁত নিয়ে সবার সামনে যা নয় তাই বলেছেন। আপনি আমাকে একা বলতে পারতেন, সব কাজের মতো রান্নাটাও আমি শিখে নিতাম।
আরুর অভিযোগে অপূর্ব ফোঁস করে নিঃশ্বাস ফেলে। মেয়েটা অভিযোগ করেছে মানে অভিমান শূন্যতায় নেমে এসেছে। অন্য একটি শব্দে বড্ড চমকেছে লিভিন। নারীরা তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে আগ বাড়িয়ে লিভিন করতে চেয়েছে, অথচ আরও ধরে নিয়ে অপূর্ব সত্যি সে সম্পর্কে ছিল। অপূর্ব নিজের অন্য হাত দিয়ে আরুর মাথাটা নিজের কাঁধে নিল। ঘুমে আরুর মাথা হেলে পড়েছে। লেপ্টে যাওয়া কাজল মুছতে গিয়ে ছড়িয়ে গেল অনেকটা। অপূর্ব সেই কাজল চোখে চেয়ে বলে,
সব কথা শুনতে নেই পদ্মাবতী, তুমি আমার কাছে নিখুঁত, আমার পদ্মাবতী অদ্বিতীয়। পদ্মাবতীর নিখুঁত নিয়ে পদ্মাবতীর নিখুঁত নিয়ে কেউ প্রশ্ন তুললে তা পদ্মরাজকে কতটা পীড়া দেয় তা কি তুমি জানো?
প্রেমময় সময়টা সংক্ষিপ্ত করে বড় রাস্তায় রিকশা থামে। অদূরে তিস্তা, তিয়াস, শেফালি, তুর দাঁড়িয়ে। আরও রিকশা থেকে নেমে ওদের মাঝে ছুটে গেল। অপূর্ব ভাড়া মিটিয়ে অগ্রসর হতেই চলন্ত টমটম ওদের সামনে থামল। সুজন মাথা বের করে হাতের ইশারায় সবাইকে ভেতরে আসার ইঙ্গিত দিয়ে মুখ ফুটিয়ে বাক্য তোলে।
সবাই এটায় চলে এসো, জায়গা আছে।
আরুর আসার কথা সুজন জানত না, তাই ছয়টা সিট দখল করেছে। অন্যদিকে সুজনের কথা বলে আরুকে আনা হয়েছে। আরু চোখ পাকিয়ে অপূর্বর দিকে তাকালো। কেউ কিছু বলার আগেই আরু কপাট রাগ দেখিয়ে বাড়ির পথে হাঁটা দেয়। অপূর্বকে ব্যঙ্গ করে বলে।
ফুফু সুজন ভাই আরুকে নিয়ে যেতে বলেছে।
অপূর্ব পেছন থেকে আরুর হাতটা ধরে দিল রাম ধমক।
রাস্তার মাঝে চড় খেয়ে মান সম্মান খোয়াতে না চাইলে বাধ্য হ।
এই রিকশাটা এখনো সেই পথে দাঁড়ানো, ব্রিজের যাত্রী পেলে ফিরে যাবে। অপূর্ব তাকে উদ্দেশ্য করে বলে।
শহরের দিকে যাবেন চাচা?
ভরদুপুরে ব্রিজের খেপ পামু না, আপনারা গেলে যামু।
রিকশাওয়ালার প্রতিউত্তর পেয়ে অপূর্ব সুজনকে বলে।
তোরা দুজন রিকশায় চলে যা, আমরা টমটমে আসছি।
চাতক পাখি জোড়ার তৃষ্ণা নিবারণ করতে সুযোগ খুঁজে দিল অপূর্ব। সুজন হাসল অপূর্বর কথায়। সুজন নেমে রিকশায় বসতেই তিস্তা লজ্জায় আড়ষ্ট হয়। গ্রামের মেয়েরা প্রকাশ্যে প্রিয় মানুষটির দিকে তাকাতেও লজ্জা পায়। তিয়াস তাড়া দেয়।
তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি, আবার ফিরতে হবে।
সবাই যুগলদের থেকে দৃষ্টি সরিয়ে গাড়িতে উঠতেই তিস্তা রিকশায় চড়ে। টমটম ততক্ষণে অনেকটা পথ পেরিয়ে গেছে। রিকশাওয়ালা রিকশা গতিশীল করছে। হুড তোলা। তিস্তা সুজনের বাহু জড়িয়ে চোখ বন্ধ করে রেখেছে। প্রেম পিয়াস মেটাতে তাকে সাদরে গ্রহণ করে কপালে ঠোঁট ছোঁয়ায়। তিস্তা কেঁপে তাকালো, প্রেমপূর্ণ কণ্ঠে বলে, আর কয়েকটা দিন তিস্তা নদী বিয়ে নামক নৌকাটা হাতে পাই। তোমার নদীতে নৌকা ভাসাতে সুজন মাঝি হাজির। আরু তিয়াসের পাশে বসেছে। টমটমের ঝাঁকুনিতে আরুর মাথা ধরেছে। পৃথিবীতে একমাত্র রিকশাতে আরুর মাথা ধরে না, তবে রিকশায় উঠলে আরুর ঘুম পায়। টমটমের হ্যান্ডেলটা অনেকটা উঁচুতে, আরুর হাত তত লম্বা নয়। সে তিয়াসকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে বসে আছে। এ যাবৎকালে যতদিন শহরে গেছে তিয়াসকে কিংবা মিহিরকে এভাবে জড়িয়ে রেখেছে। অপূর্ব বসেছিল তাদের মুখোমুখি। প্রিয় মানুষটাকে অন্য কারো বাহুডোরে দেখে অশান্ত হয়ে উঠল অপূর্ব। সহজ করে বলে।
কি হয়েছে ওর?
আরু গাড়িতে উঠতে পারে না, গাড়িতে উঠলে ওর বমি পায়, রিকশায় গেলে ঘুমায়। ওর জ্বালায় ফুফু শহরে যায় না। ফুফায় যখন ঢাকা থেকে আসে তখন নিয়ে আসে।
হাসতে হাসতে বলে তিয়াস। একের পর এক শাড়ি কিনতে ব্যস্ত তিস্তা। সুজন হাসি মুখে তার সমস্ত আবদার পূরণ করছে, এমনকি দামি দামি জামদানি তিনটা কিনে ফেলেছে। অপূর্ব বাধা দেয় তিস্তাকে।
তিস্তা, এগুলো সব বিয়ের জামদানি। তিনটে কিনে কি করবি? একটা নে।
তিস্তা মন খারাপ করে রেখে উঠে দাঁড়াতেই বাদ সাধল সুজন। আরও কয়েকটা জামদানি নামিয়ে দেখতে দেখতে বলে।
তোমার যতগুলো পছন্দ ততগুলো নাও। একেবারে বিয়ে হবে আমাদের। তোমার কোনো ইচ্ছে অপূর্ণ থাকুক আমি চাই না।
তিস্তা হাসি মুখে নিজের জন্য শাড়ি পছন্দ করে। এত শাড়ি বহনের জন্য দুজন লোক দিয়েছে অপূর্ব। শাড়ি পছন্দ হলে কসমেটিক্সের দোকানে গেল।
প্রয়োজনীয় জিনিসগুলো দ্বিগুণ কিনল তিস্তা। সুজনের পূর্ণ ঘরোয়ালির পাশাপাশি আধা ঘরোয়ালিদের কিনে দিল। আরও একাই কিছু কিনল না। অপলক চেয়ে রইল কসমেটিক্সের জিনিসপত্রের দিকে। এগুলোর কোনো বস্তু কিভাবে ব্যবহার করে জানা নেই আরুর। সাজগোজ বলতে কাজল ও লিপস্টিক বোঝে আরু। তাই প্রয়োজন অনুযায়ী ইমদাদ হোসেন মৃধাকে বললে সে এগুলো নিয়ে আসে। আরু তাকিয়ে আছে রং বেরঙের চুড়ির দিকে। দৃষ্টি সরিয়ে হাতের দিকে তাকালো আরু। তার হাতে কেবল একটি মাত্র রূপার চিকন ঝুনঝুন করা বালা। এবার বাবাকে বলবে রং বেরঙের চুড়ি আনতে। অপূর্ব স্মিত হেসে তিয়াসকে বলে। তিয়াস এগিয়ে চুড়ি বের করতে বলে চুড়িওয়ালিকে। রং বেরঙের রেশমি চুড়ি, কাচের চুড়ি বের করে। কাচের সাথে হেলান দিয়ে ফোন টিপতে টিপতে বলে তিয়াস।
কোন জোড়া নিবি আরু? তাড়াতাড়ি নে, রাত হয়ে আসছে, আমাদের যেতে হবে।
আরও এক মুঠো চুড়ি নিয়ে গভীরভাবে পর্যবেক্ষণ করে আরেক মুঠ ধরে। সৌন্দর্যে একে অপরকে পৃথক করা সম্ভব নয়, আরও মুখ ভার করে বলে।
সবগুলো সুন্দর, মন চাইছে সবগুলো নিয়ে নিতে।
আমার কাছে এত টাকা নেই আরু, কেবল দুই মুঠ নে।
তিয়াস বলে। আরও শাড়ির সাথে মিলিয়ে নীল রঙের দুই মুঠো চুড়ি নেয়। চুড়ি জোড়া প্যাকেট করে দিতে চাইলে নাকচ করে আরু। কাগজ থেকে আলাদা করে দুই হাতে পরে। দুই হাত একসাথে করে ঘর্ষণ করতে রিনি ছিনি শব্দ হলো। অপূর্ব হৃৎপিণ্ডে আঘাত করল সেই মাদক মেশানো শব্দ। বুকে হাত দিয়ে বলে,
প্রেমিকার হাতের এক মুঠো কাচের চুড়ি প্রেমিকের বুকে এমন জোয়ারের সৃষ্টি করবে তা জানলে বোধহয় চুড়ি কখনো আবিষ্কার হতো না।
সবাইকে তাড়া দিয়ে বের করলো মার্কেট থেকে। অতঃপর আরুর হাত মাপ অনুযায়ী সব চুড়িগুলো কিনে নিল অপূর্ব। ফেরার পথে টমটমে গেল না কেউ। তিনটা রিকশায় সাতজনে বাড়ির দিকে রওনা হলো। আরুর ঘুমানোর অভ্যাস আছে বলে অপূর্ব একাই নিল ওকে। হুড়তোলা রিকশায় অপূর্ব আরু বসল। গতিশীল হতেই আরু ঢলে পড়ল রিকশার পেছনের দিকে। অপূর্ব হৃদ মাঝারে আগলে নিল আরুকে। ঘুমের সাথে রাগটাও চাপা হয়ে গেছে ততক্ষণে। ঘুমের ঘোরে বিড়াল ছানার মতো লেপ্টে গেল অপূর্বর সাথে। ভাই বোনদের বাড়ির রাস্তায় পাঠিয়ে সুজনকে রিকশায় তুলে দিল অপূর্ব। অতঃপর আরুকে নিয়ে হাঁটা দিল মৃধা বাড়ির উদ্দেশ্যে। আরুকে আহসান বাড়িতে নিয়ে যাওয়ার জন্য অনেক জোর করেছে তিয়াস, শেফালি, তুর ও তিস্তা। আরু নিজ সিদ্ধান্তে অনড় থেকে বাড়িতে যাবে ঠিক করে। অপূর্ব জানে আরুর অভিমানের কথা। মেয়েটাকে সে জোর করে শহরে নিয়ে গেছিল, এবার আর জোর করে না। সবার স্বাধীনতা প্রয়োজন। অপূর্ব ফোনের আলো ধরে পেছনে পেছনে পা ফেলছে। আরু সামনে হেঁটে যাচ্ছে। আকাশের দিকে তাকিয়ে আরু দ্রুত পা ফেলতে ফেলতে অপূর্বকে অনুরোধ করে।
পূর্ব ভাই, এবার ফিরে যান। নদীর ধারে জঙ্গলের ভেতরে জোনাকিরা আমায় আলো দেখাচ্ছে। আমি সেই আলোর রেখা ধরে ঠিক পৌঁছতে পারবো। আপনি আমাদের বাড়িতে গেলে আর ফিরে আসতে পারবেন না।
আরুর নিজের প্রতি অডেল বিশ্বাস থাকলেও অপূর্ব এই গ্রামের প্রতি নেই। রাস্তাঘাটে মানুষ বা তারা যদি আরুর ওপর আসর করে তখন?
তাছাড়া পারুল মুখে কিছু না বললেও মনে মনে বলবে, আমার মেয়েটাকে একা ছেড়েছে। অপূর্ব উল্টা সুরে বলে।
তোকে বলেছে বৃষ্টি হবে? চৈত্রের কাঠ ফাটা রোদে বৃষ্টি হয়? এখন ফাল্গুন মাস।
মাটি ও প্রকৃতির সাথে আমার সখ্যতার কথা আপনি জানেন না। দূর আকাশে ওই যে দুটো তারা, এর মানে বৃষ্টি হবে। তিনটা তারার বেশি থাকলে বৃষ্টি হয় না, কম থাকলে বৃষ্টি হয়।
বলতে বলতে আরু থেমে যায়। একটা ঠান্ডা হাওয়া শরীর শীতল করে তোলে। আরু তার পায়ের স্যান্ডেল খুলে হাতে নেয়। ঠান্ডা মাটিতে হাঁটতে বেশ লাগে তার। আরুকে সঙ্গ দিতে অপূর্ব নিজের জুতা খুলে ফেলেছে। কিছুটা দূর যেতেই ঝিরিঝিরি ধারায় বৃষ্টি শুরু হলো। ঘন এই বৃষ্টিতে কয়েক সেকেন্ড থাকলেও ঠান্ডা নিশ্চিত। আশেপাশে কারো অনুপস্থিত না পেয়ে অপূর্ব নিজের শার্ট খুলে ফেলল। অপূর্ব আংশিক ভিজে যেতেই আরু মুখে মুখ খোলে।
এত রাতে ভিজছেন কেন? ঠান্ডা লেগে যাবে।
তুই সেদিন বললি না বৃষ্টির প্রথম কয়েক ফোঁটাতে ঘামাচি চলে যায়? সেই পরীক্ষা করছিলাম।
আকাশের দিকে দুই হাত তুলে বলে অপূর্ব। আরু নিজের আঁচলটা অপূর্বর মাথায় দিয়ে বলে,
আমি আপনাকে দিনে ভিজতে বলেছি, রাতে নয়। আমরা প্রায় বাড়িতে পৌঁছে গেছি, আরো কিছুটা পথ আছে, তাড়াতাড়ি চলুন।
কত তোমার রূপের মুগ্ধতা ছড়িয়ে দিবে আমায়।
একজোড়া মানব এলো কাক ভেজা হয়ে। দরজায় করাঘাত করার অনেক পরে পারুল বলে।
কে?
মা, আমি আরু, দরজা খোলো।
এত রাতে আবার এলি কেন? ওখানে থেকে যেতি।
বলতে বলতে দরজা খুলে দিলেন পারুল। মাঝরাতে কেউ দরজা ধাক্কা দিলে খোলে না পারুল। ওপাশের মানুষের পরিচয় জেনেই দরজার খিলে হাত দেয়। আরও দ্রুত ঘরে ঢুকে নিজের ঘরে চলে গেল। ভেজা শাড়িটা বদলে শুকনো একটা শাড়ি পরিধান করে। ভেজা শাড়িটা বালতিতে রেখে একটা বাটিতে ভাত নিয়ে খেতে বসে। অপূর্ব যাওয়ার জন্য পা ফেলতেই পারুল নাকচ করে। বৃষ্টিতে ভিজে এসেছে, এভাবে গেলে ভাবি কি বলবে? ইমদাদ হোসেনের ইয়ং বয়সের একটা পাঞ্জাবি ও লুঙ্গি এনে ধরিয়ে দিল অপূর্বকে। পারুল আজ লাল শাক রান্না করেছে। পেছনের ঘরটাতে অপূর্ব আজ থাকবে। এটাতে কেবল আরুই থাকে। বিছানা ঝেড়ে পরিপাটি করে রাখে অপূর্বর জন্য। অপূর্ব ঘরে ঢুকে দেখল আরুর মুখ ভার। একটা প্যাকেট আরুর পড়ার টেবিলের ওপর রেখে বলে,
এগুলো সব তোর, যখন যেটা মন চাইবে পড়ে আমাকে দেখাবি।
এটা আরও ঘরে কাটা কাটা ছবি দেখতে পেল অপূর্ব। সংশয় নিয়ে বলে,
এই তো মেহেরজান সিনেমার নায়ক পলক, এর ছবি তোর ঘরে কেন?
আমি অনেক সুন্দর, সবাই বলে আমি পলকের মতো জামাই পাবো। এজন্য পোস্টার এজন্য পোস্টার কেটে ছবি এনে আঠা দিয়ে লাগিয়ে রেখেছিলাম এককালে, আর তুলতে ইচ্ছে করেনি।
আলোয় আলোয় সেজে উঠেছে আহসান বাড়ি। বিয়ের গান গাচ্ছে মহিলারা একজোট হয়ে। পাতা মেহেদি বেটে তা কাগজ দিয়ে সুন্দর করে নকশা তৈরি করতে পারে আরু। হলুদ রঙের শাড়ি পরিধান করে সবাই আরুর কাছে এসেছে, হাত সাজিয়ে তুলছে।
আরও ধীরে ধীরে তিস্তার হাত রাঙিয়ে দিচ্ছে। তিস্তা উঠে যেতেই সেখানে বসে পড়ে তুর, অতঃপর শেফালি। সবার জন্য সুন্দর করে মেহেদি দিতে দিতে আরুর হাত ব্যথায় টনটন করে ওঠে। আরু হাত ঝাড়া দিয়ে আবার দিতে থাকে। অপূর্বর দেওয়া সেই নীল শাড়িটা আরুর কাছে নেই, তাই বাধ্য হয়ে হলুদ শাড়িতেই সেজেছে ও। সবার হাতে মেহেদি দিয়ে হাঁপ ছেড়ে উঠতেই তিস্তা আলতা নিয়ে হাজির হলো। আরুকে একটু নরম স্বরে বলে।
কষ্ট করে একটু লাগিয়ে দে না। মাকে বললাম, সে ব্যস্ততায় পারবে না। তুই বল, হলুদে আলতা না লাগালে ভালো লাগে?
আরু মুচকি হাসি দিয়ে আলতার কৌটা নিয়ে মাটিতে বসে। তর্জনী কোটায় ডুবিয়ে তিস্তার পা রাঙিয়ে দেয় লাল আলতায়। অবিলম্বে সেখানে হাজির হয় তুর ও শেফালি। তিস্তার আলতা শেষ করার আগেই তুর বলে।
আরু, আমাকে একটু দিয়ে দে না।
তুরকে দিলে আমাকেও দিয়ে দিবি কিন্তু।
শেফালি খালি গলাতে আরুকে শাসায়। আরু সায় দিয়ে তিনজনের পড়ানো সমাপ্তি ঘটায়। তুর উঠতে গিয়ে অসাবধানতায় পা লাগে আলতার কৌটায়। আরুর শাড়িতে আলতার রং পড়ে যায়। তুর তড়িঘড়ি করে হাত দিয়ে আলতা ফেলে দেওয়ার প্রচেষ্টা করতেই হিতে বিপরীত হলো। হাতের মেহেদি লেপটে গেল অনেকটা। তুর করুণ গলায় বলে।
আমি ইচ্ছে করে তোর শাড়িতে ফেলিনি আরু, বিশ্বাস কর, পড়ে গেছে।
সমস্যা নেই।
আরু অবশিষ্ট মেহেদি বাটা নিয়ে ঘাটলার কাছে গেল। আলোতে ওই দিকটা একদম পরিষ্কার। আরু নিজের শাড়ির কিছু অংশ ভিজিয়ে রং দূর করে, অতঃপর শাড়িতে হাত মুখ মুছে হাতের তালুতে বৃত্তের মতো করে মেহেদি পরে। আঙুলের মাথায়ও লাগায় কিছুটা। হাত টান টান করে রাখে কিছুক্ষণ। হাতের ব্যথা একটু হ্রাস পেতেই আরও অগ্রসর হয় বাড়ির দিকে। উপর থেকে অপূর্ব ডেকোরেটরের লোকদের সাথে কথা বলতে বলতে নামছিল। আরও নিজের হাত দেখতে দেখতে উঠছিল। মুখোমুখি দুজনের সংঘর্ষ হতেই আরও আঁকড়ে ধরে অপূর্বর পাঞ্জাবি। অপূর্ব ফোন ফেলে আরুকে ধরে। দুই মিনিট স্থির থেকে আরও দিল এক ভূষণ ভোলানো চিৎকার। হাতের এবড়ো থেবড়ো মেহেদিগুলোর দিকে তাকিয়ে আছে। অপূর্ব নিজের পাঞ্জাবির কলার ধরে অনুভব করলো সেই যাতনা। ফোনটা মাটি থেকে তুলে দেখে বন্ধ হয়ে গেছে। একটা চাপা রাগ নিয়ে বলে।
এটা তুই কি করলি? একটু দেখে শুনে।
আরুর ফ্যাকাশে মুখের দিকে তাকিয়ে কিছু বলতে পারে না অপূর্ব। আরু তার আঁচল দিয়ে অপূর্বর পাঞ্জাবির মেহেদিটুকু মুছে বলে।
সরি অপূর্ব ভাই, আমি বুঝতে পারিনি এভাবে আপনার পাঞ্জাবিতে লেগে যাবে। আপনার পাঞ্জাবিটা আমি নষ্ট করেছি আপনার পাঞ্জাবিটা আমি নষ্ট করতে চাইনি। অনুষ্ঠান শেষ হলে ধুয়ে নিব।
আরু দ্রুত পা ফেলে ভেতরে চলে গেল। অপূর্ব সেদিক থেকে দৃষ্টি সরিয়ে ফোঁস করে নিঃশ্বাস ফেলে। মেয়েটা তার শাড়িটা অনায়াসে শেষ করে ফেলল। তিস্তাকে গায়ে হলুদ দিচ্ছে সবাই। মুরব্বীদের পর গায়ে হলুদ দিল মধ্যবয়স্করা, তারপরে ভাই বোনেরা। সবাই দিলেও আরুর দিতে ইচ্ছে করল না। ওর ঘুম ঘুম পাচ্ছে। আঁচলটা কোমরে গুজে ছাদের অন্য পাশে মাদুর বিছানো ফাঁকা জায়গায় শুয়ে পড়ল। তিস্তার নানাবাড়ি থেকে অনেক লোক এসেছে, ঘরে জায়গা হবে না। ঘুম থেকে উঠে কোমরে একটা ঠান্ডা বস্ত্র আবিষ্কার করলো আরু। হাত দিতেই দেখলো মেহেদি শুকিয়ে দলা পাকিয়ে গেছে। আরুর হাতের দিকে তাকিয়ে দেখে মেহেদির গাঢ় রং।
কিন্তু ছিটে ফোটাও নেই মেহেদি। গতকাল রাতে সব মেহেদি তুলে হাত ধুয়ে ফেলেছিল আরু। আরু আনমনা ভেঙে নিচে ভিড় ঠাট্টার সম্মুখীন হয়। আরও নিত্যদিনের মতো নিম গাছের ডাল দিয়ে দাঁত মেজে দিঘিতে যায় মুখ ধুতে। ইতিমধ্যে সবাই খেয়ে তিস্তাকে গোসলের জন্য নামিয়েছে। দক্ষিণ দিক থেকে ধোঁয়া আসছে। বিয়ের বাড়ি উপলক্ষে সকালে খিচুড়ি রান্না করা হয়েছে। দুপুরে বরযাত্রী এলো বলে। আরও শাড়িতে মুখ মুছতে মুছতে গেল সেদিকে। বড় বড় ডেকচি থেকে দুই চামচ খিচুড়ি তুলে কলা পাতায় নিয়ে খেতে বসে কাঠের চেয়ারে। অপূর্ব রান্নার দিকে ছিল বলে ঘেমে জবুথবু হয়ে হাজির হলো আরুর কাছে। হাতের মুঠোয় দুই টুকরো লেবু, উভয় টুকরো খিচুড়িতে চিপকে দিল। আরু ডাগর ডাগর চোখে অপূর্বর দিকে অপলক তাকিয়ে থাকে। আরুর মাথায় চাট্টি দিয়ে বলে,
ঘেমে কালো হয়ে গেছি, তোর আঁচলখানা দিয়ে দ্রুত আমার নোনা জলটুকু মুছে দে, তারপরে কয়েক লোকমা মুখে তুলে দে। কাজের চাপে আজ একটুও খেতে পারিনি।
আরু নিজেও খেল না, অপূর্বর মুখেও তুলে দিল না। নিষ্পলক দৃষ্টিতে তাকিয়ে আছে কেবল। অপূর্বর তুড়ি বাজিয়ে বলে,
হাঁ করে না থেকে খাবারটা মুখে তুলে দে জলদি, কাজ আছে আমার, দুপুর করে ঘুমানোর সময় আমার নেই।
আরু নিজে না খেয়ে অনবরত লোকমা তুলে দিল অপূর্বর মুখে। আরু আজ হলুদ শাড়ির সাথে মিলিয়ে কাচের হলুদ চুড়ি পরেছে। মাঝে মধ্যে রিনিজিনি শব্দ তুলছে সেই চুড়ি। অপূর্ব তা মুগ্ধ নয়নে দেখছে। পেট ভরে খেয়ে অপূর্ব আবার রান্নার দিকে চলে গেল। আরু এবার নিজে খেতে লাগলো। খাওয়া শেষে আরু গিয়ে দাঁড়ালো উঠানে। তিস্তার মাথায় পানি ঢেলেছে। তিয়াস নিজের বোনকে কোলে নিয়ে কলতলায় চলে গেল। উঠান ভিজে, তাই আরও ভালোভাবে হাঁটছে যাতে পিছলে না যায়। আরুকে দীর্ঘক্ষণ অক্ষত থাকতে দিল না তোর। পেছন থেকে ছুটে এসে আরুকে ল্যাং মেরে ফেলে দিল কাদায়। শেফালি ছুটে এসে পা ধরে টানতে থাকে কাদায়। আরু বারবার বলছে,
প্লিজ আমাকে তোরা ছেড়ে দে, আমি মাত্র খেয়ে এসছি। দৌড়ঝাঁপ করলে পেটে ব্যথা করবে।
তোর বা শেফালি কেউই ছাড়ল না আরুকে। কিছুক্ষণের ভেতরে চিনচিন ব্যথা অনুভব করলো আরু। ততক্ষণে নিজেদের কাজ শেষ করে আরুকে ছেড়ে দিয়েছে ওরা। এবার বড়রা কাদায় টানাটানি করছে। আরুর দিকে কিছু একটা স্মরণে আসতেই আরু ছুটে তাদের ঘরে চলে গেল। গতকাল সেই পুঁইশাকের বিচির লাল রঙগুলো সংগ্রহ করে রেখেছিল, সেটা নিয়ে ছুড়ে দিল দুজনের শরীরে। আরু ক্ষান্ত হলো না, ওদের পেছনে দৌড়ে দৌড়ে রং ছুড়তে চাইল। পেটের ব্যথাটা অনেকটা চারা দিয়ে উঠতেই আরও দূর থেকে রং ছুড়ে দিল। সেখানে এসে উপস্থিত হলো অপূর্ব। মেহেদির পাশাপাশি লাল রঙে পুরোপুরি খরচার খাতায় চলে গেল হলুদ পাঞ্জাবিটা। দিল রাম ধমক।
দৌড়ে দৌড়ে তামাশা করা হচ্ছে এখানে, আবার কাজের বারোটা করে দিলি তিনজনে। ইচ্ছে করছে তিনটাকে নিয়ে যা গোসল করে তৈরি হয়ে নে।
শেফালি ও তুর নিরুদ্দেশ হয়েছে আগেই। আরও পেটে হাত দিয়ে অতি সাবধানে কদম ফেলে এগিয়ে যাচ্ছে। অপূর্ব ভ্রু কুঁচকে তাকিয়ে থেকে বলে,
কি হয়েছে, এভাবে হাঁটছিস কেন?
আরুর অভিমানী গলা। অপূর্ব লক্ষ্য করল আরুর দুই হাতে মাত্র তিনটা চুড়ি, বাকিগুলো যে ওদের কারণে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়েছে তাতে সন্দেহ নেই। অপূর্ব পেছন থেকে একটা আবদার করে বলে,
আমার ঘরের আলমারিতে সেদিনের নীল শাড়িটা আছে, চুড়ি আলতা কমতি নেই কিছুতে, আজকে পারলে একবার পরিস।
দোল দোল দোলনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখনই। বর এসেছে বর এসেছে বলে বাচ্চাদের চিৎকার শোনা গেল। শেফালি ও তুর ফুলের সজ্জিত প্রবেশদ্বারের সামনে দাঁড়িয়ে আছে। আরও কয়েকজন মেয়ে রয়েছে সেখানে। আরও নিজের নীল রঙের শাড়ির আঁচল তুলতে তুলতে এগিয়ে গেল দরজার দিকে। নীল রঙের চুড়িগুলোর মাঝে সাদা রূপার চুড়িটা চকচক করছে। খোপায় গুজেছে নীল পদ্ম। সম্পূর্ণ শাড়িতে রয়েছে পদ্মের ছাপ। আরুর দুধে আলতা রঙে সর্বোচ্চ মানিয়েছে আরুকে। সুজনের সাথে তার সমবয়সী ভাই বা বন্ধু হয়েছে কয়েকজন, তারাও মুগ্ধ আরুর রূপে। অপলক চেয়ে রয়েছে। আরু গিয়ে কোমরে হাত গুজে বলে,
সুজন ভাই, শালি মানে আধি ঘরওয়ালি। শালিদের আবদার পূরণ করে তবেই আপনি পূর্ণ ঘরওয়ালি কাছে যেতে পারবেন।
সুন্দর করে ছেলেটা রঙ্গ করে বলে।
আমি সুজনের জায়গায় থাকলে টাকা না দিয়ে আদি ঘরোয়ালিকে পুরো ঘরোয়ালি বানিয়ে ফেলতাম।
যেহেতু আপনি সুজন ভাই নন, তাই চুপ করে থাকুন আর সুজন ভাইয়ের মতো নজর এদিকেই রাখুন।
শেফালির উগ্র কণ্ঠ। চলে যাওয়ার প্রয়াস করে বাধা পায় তুরের। সামান্য একটা কথাতে রাগ করে চলে গেলে টাকা হাতছাড়া হয়ে যাবে। ফিসফিস করে বলে,
একটু আধটু বলে। এত কিছুর ব্যবস্থা করে কি পানিতে ভাসিয়ে দেব? দাঁড়া, যাস না।
বরপক্ষের ছেলেরা টাকা দিতে অস্বীকার করে, মেয়েরা নামে টাকা আদায় করতে। অপূর্ব দূর থেকে স্পষ্ট দেখে সবকিছু। অন্যদিকে বেলা পড়ে যাচ্ছে, তাই অপূর্ব এগিয়ে এসে বলে,
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।